আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আলহামদুলিল্লাহ আপনাদের আমি ভালো আছি। দর্শক, সোহাগ বলছি ইটালি থেকে। দর্শক, আজকে আপনাদের জন্য নতুন কিছু আলোচনা করব। শুরু হলো ইতালি স্বপ্নযাত্রা 2026 সালের কবে থেকে আসলে প্রি কমপ্লিট শুরু হবে, অর্থাৎ আবেদন শুরু হবে অথবা অনলাইন ফাইল শুরু হবে, সেই ডিটেল অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে এবং কত তারিখ পর্যন্ত হচ্ছে এই প্রক্রিয়াটা আসলে চলতে থাকবে। দর্শক, 2026 সাল হচ্ছে বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য যে 33টা দেশ আছে তাদের সবার জন্য কিন্তু স্বপ্নপূর্ণ একটা যাত্রা ইটালির জন্য। আপনারা সবাই জানেন যে ইটালি গভর্নমেন্ট হচ্ছে লিখিত ফ্লুসির মাধ্যমে হচ্ছে সকল ধরনের লোক এনে থাকে, পাশাপাশি কিছু স্কিল ক্যাটাগরির লোক তারা এনে থাকে। তো দর্শক, গত 2 থেকে 3 দিন আগে ইটালি গভর্নমেন্ট কিন্তু তারা অলরেডি কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে যে কয় তারিখ থেকে তারা আবেদন তারা নেওয়া শুরু করবে, অর্থাৎ প্রি কম্পাইলার শুরু হবে এবং কবে শেষ হবে। তাহলে 23শে অক্টোবর হচ্ছে আসলে প্রি কম্পাইলারের আপনার শুরু হয়ে গেল এবং হচ্ছে আপনার ডিসেম্বর মাসে 7 তারিখে হচ্ছে এটা প্রি কম্পাইলার শেষ। তাহলে আগে কিন্তু দর্শক ছিল মানে শুধু এক মাস সময় দিত, এবার কিন্তু সময় দিয়েছে আসলে 1 মাস 14 দিন থেকে 15 দিনের মতো সময় দিয়েছে তারা প্রি কম্পাইল করার জন্য। এর কারণ হচ্ছে কি যে এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি এখানে আছে, যে ক্যাটাগরি হচ্ছে আপনাকে ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু যে 4টা ক্যাটাগরি আছে সেই 4টা ক্যাটাগরি সময় ব্যাপার আছে। কারণ হচ্ছে কি, আর অনলাইন করতে গেলে যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে অনলাইন করা না যায়, ডকুমেন্ট সংক্রান্ত কোনো প্রবলেম থাকে, সেগুলো তো সমস্যা হয়ে যায়। এই জন্য ইটালি গভর্নমেন্ট কিন্তু এবার চিন্তা ভাবনা করে যথেষ্ট সময় দিয়েছে যাতে সঠিকভাবে তারা প্রি কমপ্লিট করতে পারে এবং একটা ডকুমেন্ট জন্য তারা যেন সঠিকভাবে রেডি করতে পারে। তো দর্শক, 2026 সালে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য করণীয়টা কি? আপনাদের যাদের আত্মীয় স্বজন ইটালিতে আছে বা পরিচিত বিশ্বস্ত লোক যারা আছে, আপনারা চেষ্টা করবেন তাদের মাধ্যমে আবেদন করার জন্য। কারণ হচ্ছে কি, বিশ্বস্ততা হচ্ছে আপনার স্বপ্নযাত্রা কিন্তু একটা বড় একটা পার্ট। কারণ আপনি যাকে বিশ্বাস করবেন তার মাধ্যমে ফাইল জমা দিবেন, যাতে আপনার বিশ্বাস থাকে, ট্রাস্ট থাকে। আর একটা বিষয় হচ্ছে যে এবার কিন্তু 2026 সালে যে আবেদন প্রক্রিয়া আছে সেখানে কিন্তু যথেষ্ট ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছ। অর্থাৎ 23 সাল 24 সালে যারা আবেদন করেছিল এখানে কিন্তু অনেক সমস্যা ছিল, এবার কিন্তু সমস্যাগুলো নাই। কারণ এটা হলে গভর্নমেন্ট ডিক্রিত ফ্লুসি নিয়ে কিন্তু অনেক ধরনের কিন্তু নতুন নতুন আইন তারা নিয়ে আসছে, নতুন নতুন সিস্টেম তারা নিয়ে আসছে। এই সিস্টেমগুলো আপগ্রেড করার কারণে কিন্তু এখন যারা আসবে বা যারা আবেদন করবে তাদের জন্য কিন্তু এটা যথেষ্ট কিন্তু একটা ভালো একটা সুযোগ এবং তারা খুব যথেষ্ট সুন্দরভাবে আবেদন করতে পারবে। তবে অবশ্যই সেক্ষেত্রে দেখতে হবে মালিকের ট্যাক্স ঠিক আছে কিনা, মালিকের সকল ডকুমেন্টসটা ঠিক আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই তাদের নজর রাখতে হবে। পাশাপাশি এবার শুধু আবেদন দিলেই যে আবেদন করতে পারবে এরকম কিছু না, তো আবেদন করার ক্ষেত্রে কিন্তু যে ক্যান্ডিডেট তার জন্য কিন্তু হচ্ছে আলের যে বড় একটা ফ্যাক্টর এখানে আছে, সেটা কিন্তু এবার যথেষ্টভাবে কিন্তু কাজ করবে।
অতএব যারা 26 সালের জন্য দোমান্দা করতে চান বা আবেদন করতে চান, এবং যে দেশ থেকে বাংলাদেশ সহ আপনি যেখানে বসবাস করেন ইটালির বাইরে সব দেশ থেকে আপনি আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র সৌদি আরবের ক্ষেত্রে বা কিছু কিছু দেশের ক্ষেত্রে হচ্ছে আপনার এনওসি লাগবে। যদি আপনি এনওসি রেডি করতে পারেন তাহলে আপনি আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। এছাড়া আপনি নর্মালি আবেদন করতে পারবেন। যদি আপনার নর্মালি আবেদন করার পরে যদি আপনার নলস্ত উঠে যায়, আশা করি এক সপ্তাহ থেকে 15 দিনের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। দর্শক, আপনাদের স্বপ্নযাত্রা শুভ হোক, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।